প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডাইরেক্টরেট অফিসে আমাদের এই সহযোদ্ধারা শক্তিশালী তাদের প্রদর্শন করেছে, তারা আছে। আমরা সরকারে প্রচার করব, আমাদের নেত্রীর উপরে আমাদের ভরসা আছে, আমাদেরকে কেউ হারাতে পারবে না। আমাদের লক্ষ্য স্থির কর্মচারী কাজ করা। আপনারা বিরোধিতা করে যান, আমরা প্রচার করে যাব। এইটাই হচ্ছে জয় হবে মা মাটি মানুষ সরকারের। এখানে জিআরএসরা আছে, vle, vrp, আপনারা দেখেছেন ভিএলইদেরও অনেক প্রবলেম আছে, vrp তো আছেই। মিজানুর তার টিম সবসময় আমার সঙ্গে যোগাযোগ করে, তাদেরও তাদেরও অনেক সমস্যা রয়েছে। আমি ভাই দেখুন, এই নয় যে কি আমরা আপনাদের কথা শুনছি না, আমরা একটা জায়গা নেত্রী এগারো কোটি সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছে, কেন্দ্রীয় সব রকমের টাকা বন্ধ করে দিয়েছে, তার সত্ত্বেও বাংলা মাথা নত করিনি, বাংলা তার মতন মাথা উঁচু করে কাজ করে দিয়ে যাচ্ছে। আগামী দিনও এইরকম বাংলা উঁচু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বতে মা মাটি মানুষ সরকার এগিয়ে যাবে।